মাকে কাছে পেয়েও হারিয়ে ফেললো পারুল। মায়ের সঙ্গে দেখা করতে যাওয়াই কি কাল হলো? চোখের সামনে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য দেখলো পারুল। মায়ের সঙ্গে শেষ পর্যন্ত দেখা আর হলো না। পুলিশের এনকাউন্টারই শেষ পারুলের মায়ের গল্প। মেয়ের জন্যই পুলিশের কাছে ধরা পড়ে গেল মা। মা মেয়ের মিলনের স্বপ্নে জল ঢাললো শিরিন রায়ানের মা। পরিণীতায় দুর্ধর্ষ পর্ব আসতে চলেছে। zee bangla parineeta ধারাবাহিকে এখন টান টান উত্তেজনা। মায়ের কাছাকাছি পৌঁছেও মাতৃত্ব থেকে বঞ্চিত হলো পারুল। বাবা মাকে হারিয়ে আবার অনাথ হয়ে গেল সে। এদিনের পর্বের শুরুতেই দেখা যায় পারুল তার মায়ের সাথে দেখা করতে পুরনো ভেঙ্কটেশ্বর মন্দিরে পৌঁছয় আর মায়ের অপেক্ষা করতে থাকে। এতদিন পর নিজের জন্মদাত্রী মাকে দেখার আনন্দ তার চোখে মুখে লেগে রয়েছে, কিন্তু এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে তা আর কে জানতো। মায়ের সঙ্গে দেখা হওয়ার আনন্দে আবেগপ্রবণ হয়ে পড়ে পারুল। রায়ানকে সে বলতে থাকে, শেষবার হয়তো মায়ের কোলে ঘুমিয়েছে আর সেটাও মনে নেই, কিন্তু এবার মাকে কাছে পেলে একদম জড়িয়ে ধরবে, কোথাও যেতে দেবে না। এদিকে পারুলের সঙ্গে বসুদেব ডাক্তার দিদিকে দেখবে বলে উত্তেজনা ধরে রাখতে পারে না। রাত বারোটায় পারুলের মা মন্দিরে এসে উপস্থিত হন। মুখে চাদর জড়িয়ে তিনি ধীরে ধীরে পারুলের দিকে এগোতে থাকে আর পারুলও মায়ের দিকে ছুটে যায়। হঠাৎ চারদিক থেকে পুলিশ ঘিরে ধরে তাদের আর পারুলের মাকে গ্রেফতার করে নিয়ে যায়। পারুল অনেক চেষ্টা করেও আটকাতে পারে না, কান্নায় ভেঙে পড়ে সে। ওদিকে শিরিন আর মায়ের আনন্দ যেন ধরছে না। শিরিনের মা বলেন, এবার পারুল জীবনেও মাকে পাবে না, কারণ তিনি পুলিশকে বলে পারুলের মায়ের এনকাউন্টারের ব্যবস্থা করেছে আর বলেছে যেন কোনো খবরের কাগজে পারুলের মায়ের ছবি না বেরোয়। সেই মতো পুলিশ কিছু দূর গিয়ে পারুলের মাকে শেষও করে দেয়। পরের দিন খবরের কাগজে সেই খবর বেরোয়। এসব দেখে পারুল আরো কান্নায় ভেঙে পড়ে। রায়ান তাকে সান্ত্বনা দিতে থাকে যে মাকে খুঁজতে আসার এই ঘটনা যেন নিজের স্মৃতি থেকে মুছে দেয়, কারণ এই কষ্ট না হলে পারুল ভুলতে পারবে না। পারুল একটানা কাঁদতে থাকে, সাথে তার বাবাও রয়েছে। কিন্তু পারুল এখনো জানে না শিরিনের বাবাই পারুলের বাবা। পারুল ঠিক করে জীবিত না হলেও মৃত মায়ের সৎকার করতে চায় সে। পুলিশকে মায়ের দেহ চাইলে তারা দিতে অস্বীকার করে দেয়। সোশ্যাল মিডিয়া লাইভ করে ভয় দেখাতে অবশেষে তারা রাজি হয়। কিন্তু পারুলের মায়ের চলে যাওয়ার জন্য দায়ী কে? শিরিনের মা এবং রায়ানের মা ষড়যন্ত্র করে পারুলের মাকে শেষ করে দিল। পারুল কি সবটা জানতে পারবে? ষড়যন্ত্রের জাল কেটে আসল অপরাধীদের সামনে আনতে পারবে? এই লড়াইয়ে রায়ানকে পাশে পাবে পারুল? এইসব প্রশ্নের উত্তর মিলবে আগামী পর্বে। এরপর রায়ান আর পারুলের মিল হবে। সবসময় পারুলের বিপদে রায়ান থেকেছে, রায়ানেরও পাশে থেকেছে পারুল। তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলতে পারে না। তাদের মিল কবে হবে সেটাই দেখায়। CineChokkor bureau.